শান্তির জন্য সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। সাধনা বলতে আমরা কি বুঝি? সাধনা হচ্ছে প্রতি মুহূর্তে আপনার অন্তর্জগতের সাথে সংগ্রাম করে নিজেকে কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়া। আপনার অন্তর্জগতের সাথে আপনি যত বেশি সংগ্রাম করতে পারবেন, আপনার অন্তর্জগৎ, আপনার হৃদয়ের জগৎ, আপনার চিন্তার জগৎ, আপনার অনুভূতির জগৎ শক্তিশালী হতে থাকবে এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।